হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো মকর সংক্রান্তি স্পেশাল আমি বানিয়েছিলাম সুজি আর ময়দা দিয়ে পাটিসাপটা। তো যেহেতু আমরা বাড়ির বাইরে থাকি, চালের গুঁড়িটা সেরমভাবে পাওয়া যায় না। তো দেখো আমি ময়দা আর সুজি দিয়ে কিভাবে বানিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো প্রথমে আমি নারকেলটাকে কুড়িয়ে নেওয়ার ব্যবস্থা করলাম। তো আমি নিজে হাতে এটাকে কুড়িয়ে নিলাম। দেখো আমার নারকেল কোড়া প্রায় হয়ে গেছে। এরপর দেখো দুধটাকে আমি গরম করে নিয়েছি। এরপর দেখো এক বাটি মতো সুজি নিয়েছি, ছোট বাটির, নিয়ে গ্রাইন্ডারে ভালোভাবে ময়দার আকারে পেস্ট করে নিচ্ছি। দেখো পুরো ময়দার মতো মিহি হয়ে গিয়েছে। এরপর দেখো আমি ওই সুজি গুঁড়ার সাথে মেশাবো তিন চামচ মতো ময়দা। ময়দাটা এখানে অবশ্যই দিতে হবে। এর সাথে দেব একটু লবণ আর স্বাদ মতো চিনি। তোমরা এখানে চিনিটা স্কিপও করতে পারো, তো চিনিটা দিলে একটু বেশি ভালো লাগে খেতে। তো দেখো এখানে এই সুজিটা সুজি আর ময়দা দিয়ে এই পাটিসাপটা বানানোর জন্য প্রায় দেড় কাপ মতো দুধ লাগবে। যখন দেখবে ব্যাটারটা এরকম ঘনত্বে চলে আসছে, দেখো এরকম হয়ে আসবে, তখন তোমরা ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবে প্রায় আধ ঘন্টা মতো। এরপর চলো আমরা নারকেল পুরটা বানিয়ে নিই। তোমরা এটা ক্ষীরের পুর দিয়েও বানাতে পারো। তো আমার নারকেলের পুরটা দিয়ে পাটিসাপটা বেশি ভালো লাগে, তাই নারকেলের পুরটা কিভাবে বানালাম তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো নারকেলটা প্রথমে দিয়ে দিলাম, তার মধ্যে অল্প একটু চিনি আর খেজুরের গুড় দিয়ে দিলাম। দেখো এরমভাবে আমি পুরটাকে রেডি করে নিয়েছি। এরপর দেখো রেস্টে রাখা ওই ব্যাটারটাকে দেখো কিরম ঘনত্ব হয়ে গিয়েছে। এরপর তোমরা এইভাবে আমি আলুর সাহায্যে একটু তেলটা প্রথমে কড়াইতে ব্রাশ করে নিলাম। তো এরপর দেখো আমি খুন্তির সাহায্যে ব্যাটারটাকে আমি এইভাবে রুটির আকারে গোল করে নিচ্ছি। তোমরা অন্য কিছু চামচের সাহায্যেও করতে পারো। তো দেখো এইভাবে ব্যাটারটা যখন রুটির আকারে হয়ে যাবে, এরপর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে এইভাবে তোমরা পাটিসাপটাটা বানিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর হচ্ছে, দেখে মনেই হবে না যে এটা ময়দার দিয়ে সুজি দিয়ে পাটিসাপটা না চালের গুঁড়ি দিয়ে। তো অসাধারণ লাগে খেতে, তোমরা এটা একবার বানিয়ে দেখতে পারো। যারা বাইরে থাকো তাদের জন্য এটা খুবই ভালো একটা প্রসেস। তো দেখো কোনো স্বাদের কোনো কম হবে না। তো দেখো এইভাবে আমি পরপর ভেজে নিয়েছিলাম, হালকা ভেজে রেখে দিয়েছিলাম। তারপর সমস্তটা যখন আমার হয়ে গিয়েছিল তারপর আমি ঘি দিয়ে এটাকে আরেকবার ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। তো ঘি না দিয়ে তোমরা সাদা তেলও ইউজ করতে পারো, কিন্তু ঘিটা দিলে একটু স্বাদটা আরও বেশি ভালো আসে, গন্ধটাও সুন্দর হয়। তো দেখো এরমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, বেশি ভেজো না, বেশি ভাজলে হয়তো একটু তোমাদের শক্ত হয়ে যেতে পারে। তো দেখো এইভাবে ভেজে তোমরা রেডি করে নিতে পারো ময়দা আর সুজি দিয়ে পাটিসাপটা। তো দেখো মা বাড়িতে নেই তো কি হয়েছে, আমরাও এভাবে বানাতে পারি। যদিও আমি এটা প্রায়ই বানাই, তো আমার খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। আমি মকর সংক্রান্তির দিন এইভাবেই আমি পিঠে সেলিব্রেট করেছিলাম। তার সাথে দেখো পাটিসাপটার সাথে ছিল আমার বাড়ির তৈরি নারকেলের মিষ্টি, সাথে ক্ষীরের মিষ্টি। তো দেখো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আর কে কে এই রেসিপিটা দেখে বানালে অবশ্যই আমাকে জানাবে, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিও।